বুঝতে হবে আমরা আসলে ভাইরালের নেশায় পড়ে যেন কেউ কোনো ভুল পথে না যায়। তো এটাই দেখা হয়েছে।
তারপর আমরা দেখলাম যে আপনারা যদিও এশা মা'র্ডার আপনার অভিনীত সিনেমা মুক্তি পেয়েছে, তারপর আপনার নীল চোখে দেখেছেন, নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে।
হুম
এটা আসলে আমাদের চলচ্চিত্র অঙ্গনের জন্য কতটুকু অবদান রাখবে বলে মনে করছেন?
আসলে দেখেন, আমি অ্যাজ অ্যান আর্টিস্ট তো আমি শুধু একজনের কাজই করবো না, বা একজন ডিরেক্টর শুধু আমাকে নিয়েই কাজ করবে না। আমরা ঘুরে ফিরে বিভিন্ন ধরনের কাজ করব, বিভিন্ন ডিরেক্টরের কাজ করব, ডিরেক্টররা বিভিন্ন আর্টিস্টদেরকে নিয়ে কাজ করবে। সো ভালো কাজের পাশে আসলে আমাদের থাকা উচিত। সো এজন্যই আসলে থাকা।
যেহেতু নীলচক্র দেখেছেন, আমরা যদি বলি যে মন্দিরা এবং শুভ তাদের রসায়ন একজন দর্শক হিসেবে আপনি কতটুকু গ্রহণ করেছেন?
হুম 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 আহ মন্দিরাকে খুবই সুন্দর লেগেছে, মিষ্টি একটা মেয়ে। আর আরিফিন শুভ, উনি তো আসলে সবসময়ই ভালো অ্যাক্টিং করেন, সো ভালো লেগেছে। এবং ওদের ওনাদের রসায়ন আসলে আহ ভালো লেগেছে এবং আহ মানে খুবই সুইট একটা রসায়ন ছিল, সব মিলে ভালো লেগেছে। এবং আহ মিঠু ভাইকে বলতে হয়, উনি আসলে সমাজের যে বাস্তব রূপ তুলে ধরেছেন ওনার মুভির মাধ্যমে, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো একটা মেসেজ দেয় আমাদের সবাইকে, আমরা যেন ভাইরালের পথে না যেয়ে ভালো কাজের পথ বেছে নিই।
আমি এশার কাছে জানতে চাই প্রিন্স রিমনের performance তার কেমন লেগেছে?
Thank তুমি ভালো করেছো, ভালো লেগেছে। এবং আসলে সমাজের আসলে অনেকেই ভাইরাল হতে যে যে ধরনের কাজগুলো করে বসে এবং তারা নিজেরাও কিন্তু ভুল পথে যায় এবং অন্যকেও ভুল পথে নেয়। তো এই দিকটা তুমি অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছো, আমার ভালো লেগেছে।
দর্শক কত দিবেন?
না না, নাম্বারিং করবো না, এটা তো I think or first exactly.
First film.
So এখন নাম্বারিং করার কিছু নাই, মানুষ আসলে অভিজ্ঞতার সাথে সাথে ভালো কাজ করে।
কমেন্টস শুনে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো, এবং কো আর্টিস্টের কাছ থেকে এরকম লাইফ রিপ্লাইটা খুব মজার, কারণ নেক্সট লাইফে সারা জীবন বলতে পারবে এবং আমি ধরতে পারবো তুমি বলছো আমি ভালো অ্যাক্টিং করছি, এটা সেফটি থেকে যায় আমাদের নিজেদের জন্য। But she did very well এবং সব জায়গায় আমরা শুনতেছি, এবং এশা মা'র্ডার দেখার কারণই সে, তাকে দেখার জন্যই আমরা হলে আসতেছি।
বলো, নাম বলো, মুভির নাম বলো।
এবং আমি বলবো যে এশা মা'র্ডার আরো অনেক দূর যাবে, অনেক দূর যাবে। Thank you.
Thank you.
যারা আমাদের লাস্ট ছিল তারা ভালো।
আমরা দিয়েছি।